শুরু করছেন বুঝছেন?
আচ্ছা, আপনার মেয়ের বিয়ে আমি কেন ভাঙতে যাব? আপনার মেয়েকে বিয়ে আমি দিব, আপনার মেয়ের বিয়ের টাকার জন্য আমি দিব আপনাকে। আসেন, এদিকে আসেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন বৃদ্ধ, তিনি খুঁড়ে খুঁড়ে হাঁটছেন, তার মেয়েকে বিয়ে দিবেন। তিনি আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমরা যেমনটা দেখতে পাচ্ছি ওনার মেয়ের বিয়ের জন্য তিনি টাকা উঠাচ্ছেন, ভিক্ষা করছেন। আমরা বিষয়টা দেখলাম। আমি যদি একটু দেখি, আমি এতিম, মেয়ের বিয়ের জন্য কিছু সাহায্য করুন। বিয়ের সময় মার্চ মাসে পনেরো তারিখ। আমরা বিষয়টি দেখে অবাক হয়ে গেলাম। আমা আমা উনি লিখেছে, আমরা এতিম, মেয়ের বিয়ের জন্য কিছু সাহায্য করুন, মেয়ের বিয়ের সময় মার্চ মাসের পনেরো তারিখ। চিন্তা করছেন, বর্তমানে যুগে মেয়ের বিয়ে দেওয়ার জন্য একজন মা একজন মা ভিক্ষা করছেন। একটু এদিক থেকে নেন, একটু এদিক থেকে নেন। আমরা এই যে ভিক্ষা করছেন মেয়ের বিয়ের জন্য, একটু দাঁড়া, একটু কথা বলি আপনার জন্য। আপনার মেয়ে কি বিয়ে দিবেন না? শোনেন, আপনার মেয়ের বিয়ের জন্য না, দেখি একটু সাইনবোর্ডটা আমার হাতে দেন, দেখি সাইনবোর্ডটা আমার হাতে দেন। আপনি লুকাচ্ছেন কেন? আশ্চর্য ব্যাপার। শোনেন, আপনি সাইনবোর্ডটা আমার হাতে দেন, সাইনবোর্ডটা আমার হাতে দেন।
সমস্যা সমস্যা
আপনার সমস্যা আছে, তা আপনার মেয়ের বিয়ের জন্য আমি টাকা দিব, আপনার মেয়ের বিয়ের জন্য আমি টাকা দিব।
এগুলা মানুষ জানা যায় না, এরকম যদি ছেলে যদি জানে
আমার আমার কথা সেটা না। আপনার না না বুঝি নাই কি হয়েছে।
হে যে এমনি আপনার কাগজটা দিতেছে না তো মনে হয় বুয়া।
আচ্ছা, আপনার মেয়ের বিয়ের জন্য আমি টাকা দিব, আপনার মেয়ের বিয়ের জন্য আমি টাকা দিব। আপনি লিখেছেন, আপনি ক্যামেরায় কথা বলছেন না কেন? একটু এদিকে আসেন। আপনার মেয়ের বিয়ের জন্য কত টাকা প্রয়োজন? শোনেন, আপনার মেয়ের বিয়ের জন্য কত টাকা প্রয়োজন বলেন, আমার সাথে কথা বলেন। আপনি সাইডে আসেন, একটু সাইডে আসেন, সাইডে আসেন, আসেন। আপনার মেয়ে কোথায় থাকে? আপনার মেয়ের মাস মাসের পনেরো তারিখে আপনার মেয়ের বিয়ে। হ্যাঁ আসেন।
আমার মেয়ের বিয়েটা ভাঙবেন এমন কি অবস্থা শুরু করছেন বুঝছেন?
আচ্ছা, আপনার মেয়ের বিয়ে আমি কেন ভাঙতে যাব? আপনার মেয়েকে বিয়ে আমি দিব, আপনার মেয়ের বিয়ের টাকার জন্য আমি দিব আপনাকে। আসেন, এদিকে আসেন। আপনার মেয়ের বিয়ের জন্য কত টাকা প্রয়োজন আছে? সিগন্যালটা ছেড়ে দিবে, আপনি সাইডে আসেন, আসেন। মানুষ বিপদ পড়তেই পারে, এটা স্বাভাবিক। তাই বলে আপনি আপনার মেয়ের জন্য ভিক্ষা করেন, সেটা খুবই দুঃখজনক। কিন্তু আপনার মেয়ের বিয়ের জন্য যদি টাকা প্রয়োজন হয় সেটা আমি দিব। এখানে অনেক মানুষ রয়েছে, আমার ভিডিও সাক্ষী, ঠিক আছে? কিন্তু আপনার মেয়ে কোথায় থাকে, কত কত লক্ষ টাকা লাগবে বিয়ে দিতে, আপনার স্বামী কোথায়, সমস্ত ডিটেলস আমাকে দিতে হবে।
হ্যাঁ, আপনার স্বামী নাই।
আমার স্বামী নেই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ। কোন জায়গায়?
করিমগঞ্জ জেলা।
করিমগঞ্জ জেলা। আচ্ছা, আপনার মেয়ে বিয়ে কত তারিখে? মার্চ মাসের পনেরো তারিখে। আপনার মেয়ের নাম কি?
জোরে না,
আপনার মেয়ে আপনার মেয়ের বা আত্মীয় স্বজন যে কোনো একজনের নাম্বার দেন, আমি কথা বলবো।
আমার আমি মোবাইল চালাইতে পারি না।
মোবাইল চালাইতে পারেন না? মুখাস্ত তো আছে।
না, মোবাইল চালাইতে পারি না, নাম্বার মুখস্থ থুবো কিভাবে?
কেমন তোরা কথা বলছেন ভাই? আপনি এক রাস্তায় বিপদে পড়ে গেলে আপনার যে লাশটা যে নিবে কিভাবে নিবে বলেন? এখানে আপনি কোনো নাম্বারও দেন নাই। আমাকে কথার জবাব দেন, কথাটার জবাব দেন।
আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা আমার আসতে পারেন।
বিশ্বাস অবিশ্বাসের কিছু না, আমি আপনাকে প্রশ্ন করেছি। এখানে সবাই বলছে যে আমি বিয়ের জন্য আমি টাকা দিব, বলেছিলাম না ভাই? আপনি আমাকে সহযোগিতা করেন, আমিও আপনাকে সহযোগিতা করি।
কাছে মোবাইল নাম্বার নেই তো।
তো মোবাইল নাম্বার নাই, ধরেন আপনি ঢাকা শহরে আছেন, কিশোরগঞ্জ থেকে আপনি এখানে এসেছেন ভিক্ষা করতে, আপনার ইনকেস একটা বিপদ হয়ে গেল, আপনার সেই লাশটা কিভাবে পৌঁছাবে বলেন? কিভাবে পৌঁছাবে আমাকে জবাব দেন।
তখন তো এটা তো এটা আমি ভাবে আসিনি।
বুঝি নাই, এটা আপনি ভেবে আসেন নাই। কত কতদিন যাবত এই কাজ করছেন?
এই তো আমি আইসি আজকে চার পাঁচ দিন ধরে।
চার পাঁচ দিন যাবত। মানে কোথায় কোথায় যান এরকম? একটু আবারও দেখে রাখেন, এখানে তিনি লিখে রয়েছে, আমরা এতিম, আমার মেয়ের বিয়ের জন্য কিছু সাহায্য করুন, বিয়ের সময় মাস মাসের পনেরো তারিখ। দেখেন, একটু দেখে রাখেন। তারপরে আমরা ওনাকে বললাম আপনার বিয়ের টাকার পয়সা আমি দিব, সেটাও তিনি মানছে না। তার মানে তিনি আমার সাথে কোনো প্রমাণই দিচ্ছে না। আর তিনি বলল যে তার বাড়ি কিশোরগঞ্জ। আচ্ছা, মেনে নিলাম কিশোরগঞ্জ, সবই ঠিক আছে। আর আপনার স্বামী কি হয়েছে বললেন?
মারা গেছে আজকে পাঁচ বছর হলো।
কত বছর আগে? আচ্ছা, আপনার ভাই বা আত্মীয় স্বজনের কারো একজনের নাম্বার দেন, আমরা একটু জানবো যে আসলে প্রকৃতভাবে বিয়ে কিনা।
আচ্ছা, আমি এটা আমি
যদি আপনার মেয়েকে বিয়ে দিতে গেলে আমার যদি আমার যদি সাহায্য করা লাগে সেটা আমি করব, যদি কারো ভাই বোনের কাছ থেকে আমার সাহায্য করলে সেটা আমি করব।
এখন আমার কাছে নাই, এখন আমার কাছে নাই তো।
কিছু বুঝলেন আপনারা? ভাই কিছু বুঝলেন? হ্যাঁ, আচ্ছা, আমি আসলে ঠিক বিষয়টা বুঝতে পারছি না। এই ভাই কিছু বলছেন আপনি? আমি তো বলেছি, কি কি বুঝতেছেন?
বুঝিনি। উনি কথা তো ক্লিয়ার করে বলছেন এখন।
আচ্ছা ভাই আপনি একটু বলবেন।
একই অবস্থা, উনি তো কথা কোনো ক্লিয়ার বলতেছে না। ক্লিয়ার বললে তো বোঝা যাবে আসলে কি হয়েছে।
সেটাই তো আমি জানতে,
একটা নাম্বার, এখানে তো একটা নাম্বারও দেওয়ার প্রয়োজন ছিল।
হ্যাঁ
আসলে মেয়ের বিয়ে কিনা সেটাও সন্দেহজনক।
সেটাও সন্দেহ। এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি, শোনেন, আপনি বোরগা পরে আছেন, আপনি একজন সম্মানী ব্যক্তি, আমি মানছি, খুব সম্মান করছেন। তবে আসলে আমরা অনেক সময় দেখে থাকি যে বোরগার নিচে লুকিয়ে থাকে শয়তান। কথা বাস্তব, বোরগার নিচে অনেক শয়তান লুকিয়ে থাকে। এই বোরগার যে কতটা মূল্য আপনি একজন নারী আপনি জানেন, কিন্তু আপনি আমাকে সত্যিটা বলেন, সাহায্য করেন, আমি আপনাকে সাহায্য করব, সহযোগিতা করব।
আমি সত্যি বলছি, আমি সত্যি কি বলছি?
আচ্ছা সত্যি বলছেন, আমি মানলাম। আপনার মেয়ে বিয়ের জন্য আপনি সাহায্য তুলছেন, সেটাও আমি মানলাম। আমি বলেছিলাম কি
আপনি সাহায্য করবেন?
আমি সাহায্য করব বলেছিলাম? তাহলে আমাকে তথ্য দিয়ে নিশ্চিত করেন, আমি করাবো। আপনার ভিক্ষা করার প্রয়োজন নাই, রাস্তায় ভিক্ষা করার প্রয়োজন নাই, ধুলা বালি এত মানুষ আপনাকে দেখছে, সেটা কোনো প্রয়োজন নাই। বলে করবেন?
এখন আমি আজকে দিতে পারবো না।
দর্শক যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।